আসসালামু আলাইকুম। এবারের বিপিএল অর্থাৎ বাংলাদেশ প্রিমিয়ার লিগকে অনেকেই ভালোবেসে বলছেন বাংলাদেশ পাতানো লিগ। এটা অবশ্য বলার পিছনে তারা বেশ কয়েকটি যুক্তি দেখাচ্ছেন। তার মধ্যে কয়েকটি অন্যতম হলো আলাউদ্দিন বাবুর পরপর 3 বলে 3টি ওয়াইড, অর্থাৎ ওয়াইডগুলো দেখা যাচ্ছিল ইচ্ছাকৃতভাবে দেওয়া হচ্ছে, কিংবা হামজার বিশাল বড় একটি নো বল, যেটাকে তুলনা করা হয় ঐতিহাসিক স্পট ফিক্সিং মোহাম্মদ আমিরের সেই বিখ্যাত নো বলের সাথে, কিংবা ওসেন থমাসের ১ বলে ১৫ রান দেওয়ার বিশ্ব রেকর্ড। এই সবগুলোই ঘটেছে এবারের বিপিএলে, অর্থাৎ 2024-25 মৌসুমের যে বিপিএলটি বর্তমানে হচ্ছে সেই সিজনে। তাই দুষ্ট লোকেরা দুষ্টুমি করেই বলছেন এবারের বিপিএলকে বাংলাদেশ পাতানো লিগ। তাদের যে যুক্তি, সেই যুক্তিতে আসলে খণ্ডন করা খুব মুশকিল, because তাদের যে যুক্তিগুলো আছে সেগুলো সবগুলোই যুক্তিযুক্ত, সঠিক যুক্তিযুক্ত। যেমন ওসেন থমাসের ১ বলে ১৫ রান, যদিও এটা হতেই পারে ক্রিকেটের ভাষায়, কিংবা হামজার বিশাল বড় একটি নো বল, সেটা আবার ঘটেছে ঢাকা ক্যাপিটালসের মতো বড় টিমের সাথে। ঢাকা ক্যাপিটালের বলার একেবারে প্রথম ওভারে এসে স্পিন বলে বিশাল বড় একটি নো বল দিচ্ছেন, এবং ভিডিওটি যদি আপনারা ক্লোজলি দেখেন, একজন স্পিনারের দুই বলের গ্যাপ যেটা থাকে সেখানে এটা অস্বাভাবিক দেখাচ্ছে, অর্থাৎ সেখানে বোঝাই যাচ্ছিল যে কোনোভাবেই যাতে এই নো বলটি মিস না হয়ে যায়, এতটাই সতর্কতার সহিত বলটি করা হয়েছে। জানি না এটা কিভাবে হইল। এটাকে তুলনা করা হয়ে থাকে মোহাম্মদ আমিরের সেই ঐতিহাসিক স্পট ফিক্সিংয়ের যে নো বলটি সেটার সাথে, যে এই নো বলের পরে আমিরের কেরিয়ার একেবারে শেষ হয়ে গেছে। শুধুমাত্র আমিরের নয়, মোহাম্মদ আসিফ এবং কাপ্তান সালমান বাট তিনজনেরই কেরিয়ার আসলে নষ্ট হয়ে যায়। সেখান থেকে মোহাম্মদ আমির যদিও পরবর্তীতে বিপিএল দিয়েই সে জাতীয় দলে আবার কামব্যাক করতে সক্ষম হয় নিষিদ্ধ হওয়ার পরে। যাই হোক, সেটা অন্য বিষয়। তবে সেই নো বল এবং এই নো বলের মধ্যে বেসিক কিছু কমন কিছু ফ্যাক্ট দেখা যাচ্ছে। যেমন মোহাম্মদ আমির যেহেতু সে মানে তখন শুরুর দিকের কেরিয়ার ছিল, সে এর আগে কখনো স্পট ফিক্সিংয়ে জড়িত ছিল না, তাকে বলা হয়েছিল নো বলটি করতে হবে, সেই অতি সতর্কতার কারণে তিনি নো বলটা আসলে সাজাইতে পারেন নাই, যে কারণে স্পষ্ট বোঝা গেছে যে এটা আসলে নো বলই, কারণ এত বড় নো বল আসলে ক্রিকেটের ভাষায় হয় না। ঠিক এইখানে হামজা সাহেবও সেই একই ঘটনা ঘটাইছে যে নো বলটাকে একেবারে নিশ্চিত করার জন্যই সাধারণত এরকমভাবে বল ওভার স্টেপ করা হয়ে থাকে। দুই বলের যে অর্থাৎ ফ্রন্ট লেগ এবং ব্যাক লেগ, দুই ব্যাকের মধ্যে একজন স্পিনারের যতটুকু গ্যাপ থাকা উচিত বা তার আগের বলগুলো বা পরের বলগুলো, নো বলের এই আগের বল বা পরের বলের দুই পায়ের যে গ্যাপ, সেই গ্যাপগুলো এবং নো বলের গ্যাপগুলোর মধ্যে বিশাল একটা ফারাক দেখা যাচ্ছে। যার কারণে তারাই হচ্ছে যে এটা হয়তো বা ইন্টেনশনালি দিলেও দিতে পারে, তবে সেটা আসলে এখন ইনভেস্টিগেশনের ব্যাপার। Bangladesh premier league বিপিএল কর্তৃপক্ষ এটা ইনভেস্টিগেশন করবে কিনা সেটাও একটা দেখার বিষয়। আর মোস্ট ইম্পর্টেন্টলি এই প্রিমিয়ার লিগগুলোতে কিন্তু আইসিসির অ্যান্টি করাপশন যেই কমিটি তারা থাকেন এখানে, তারা হয়তো বিষয়টা দেখবেন এবং এটা আমরা আসলে জানতে পারবো কিনা সেটাও একটা প্রশ্ন, কারণ এগুলো খুব গোপনীয়তার সহিতই দেখা হয়ে থাকে। যদি না প্রমাণিত হয় তাহলে এটা মিডিয়াতে আসে না। এখন প্রশ্ন হলো, এই প্লেয়ার যদি ধরে নিলাম তর্ক সাপেক্ষে নো বল দেয়া হয়, তাহলে এই শাকিব খানের যে দল, সেই দল কি দায়ী কিনা? যেখানে আবার গদাখামাসু খালেদ মাহমুদ সুজন কোচ হিসেবে দায়িত্ব পালন করছেন। আপনার মনে আছে কিনা মোহাম্মদ আশরাফুল এই বিপিএলই, এরকম বিপিএলই একটা ম্যাচ পাতানোর কারণে জাতীয় দল থেকে বাদ পড়লেন আর কামব্যাক করতে পারেননি। বিপিএলে যদিও কামব্যাক করেছেন, তবে আর সেই আশরাফুলকে আমরা দেখতে পাইনি। সে তখন আশরাফুল যখন ধরা পড়ে তখন কিন্তু সে বলেছিল যে তাকে জাতীয় দলে আর এরকম আরও স্পট ফিক্সিং করানো হয়েছিল এবং সেখানে তাকে ইনফ্লুয়েন্স করছিল খালেদ, অনেকেই করেছিল, তার মধ্যে খালেদ মাহমুদ সুজনের নামও বলেছিল। পরবর্তীতে অবশ্য ইনভেস্টিগেশন সেটা প্রমাণিত হয় নাই, খালেদ মাহমুদ সুজন বেকসুর খালাস পান। তো এইখানে যেহেতু তিনি আছেন, নিন্দুকেরা কিন্তু 2 2 4 মেলাচ্ছেন। তবে এখন যেহেতু ব্যাটিংয়ের যুগ, সেই কারণে দল না চাইলেও ব্যক্তি অর্থাৎ প্লেয়ার নিজেও কিন্তু স্পট ফিক্সিংয়ের সাথে জড়িত হতে পারে। তার দেশে যেহেতু একটা ফরেন রিক্রুট, সে তার দেশের কোনো এজেন্টের সাথে বা তারই পরিচিত বন্ধু বান্ধব কারোর সাথে বা সে ব্যক্তি নিজেও হইতে পারে যে আমি যখন বলে যাব তোমরা অমুক ব্যাট করবা, যে আমি একটি বল এই ওভারে নো করব, এটা হইতে পারে, নো বল হইতেই পারে। তো এইটা আসলে একটা সামগ্রিক ইনভেস্টিগেশনের ব্যাপার যে দল জড়িত কিনা বা কর্তৃপক্ষ জড়িত কিনা, বা না সে নিজেই ইন্টেনশনালি একাই এটার সাথে ইনভলভ, অথবা ক্রিকেটে এটা এমনিই হইতে পারে, ক্রিকেটে নো বল অনেক সময় হয়, এটাও একটি নর্মাল নো বল, সেটাও হতে পারে। যাই হোক, এটা গেল এক ইনসিডেন্ট। সেই একই ওভারে একই দিনে আরেকটি বলার আলাউদ্দিন বাবু, তিনি অবশ্য বাংলাদেশি, তিনি পরপর 3টি বল ওয়াইড করেন এবং ওয়াইডগুলো দেখলে বোঝা যাচ্ছে যে সেগুলো কিছুটা মনে হচ্ছে আর কি, অর্থাৎ দেখতে এরকম মনে হচ্ছে যে সেটা ইন্টেনশনালি দেয়া। যাই হোক, ক্রিকেট এটা হইতেই পারে, বিশেষ করে পেস বলার যখন বল করে তারা কিন্তু আসলে পেস বলার একটু ওয়াইড দেয়, এটা স্বাভাবিক। এক বলে আমরা 5টা ওয়াইডও দেখেছি। তবে প্রশ্ন হলো একই ম্যাচে কিভাবে হবে? তো হইতেই পারে, ক্রিকেটে আসলে অনিশ্চিত বলে কিছু নাই, অনেক কিছুই হইতে পারে। প্রপার ইনভেস্টিগেশন করলে হয়তো বের হবে আসল ঘটনা কি। এখন দেখার বিষয় ইনভেস্টিগেশনটা করেন কিনা। আরও একটি বলি, সেটা অবশ্য অন্য একটা ম্যাচে ওসেন থমাস, যিনি ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ার, তিনি ১ বলে ১৫ রান দিয়েছেন। যদিও একটি বলে সেই এক বলে আউটও হয়েছিলেন, তবে নো বলের কারণে, নো বল হোয়াইট বল এইসব মিলে আসলে ১ বলে ১৫ রান তিনি দিয়েছিলেন সেই ম্যাচটিতে। এটা নিয়ে অনেক ট্রলের শিকার হচ্ছে বিপিএলে। এই বিপিএল যে আলোচিত শুধুমাত্র যে এইগুলোর কারণে তা কিন্তু না, এবারে বিপিএল আরেকটু ব্যতিক্রম, কেমন যেন আসলে মেরে মেরে বিপিএল বলা চলে। তো এটাই বলবো, আপনার কাছে বিপিএলটা কীরকম লাগছে যুক্তি দিয়ে বলেন, অনেস্টলি বলেন, মানে মিথ্যা বলে আসলে লাভ নাই। এবারের বিপিএলটা আপনার কাছে কীরকম মনে হয়, যেরকম মনে হয় সেরকম বলবেন। অনেক ভালো লাগলে আপনি অনেক ভালো বলবেন, মিডিয়াম ভালো লাগলে মিডিয়াম ভালো বলবেন, একেবারে অসন্তোষজনক হলে সেটাও লিখতে পারেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।